হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Baishakhi Ranna ghar-এ তোমাদের স্বাগত জানাই। আজকে গণেশ পুজো, আমাদের বিল্ডিংয়ে গণেশ পুজো হচ্ছে একটা দাদার ঘরে, তার জন্য আমি পনির চানা আলুর তরকারি বানিয়েছি, কাবলি চানা। আলুগুলো ভালো করে ভেজে নিলাম। তেলে পনিরগুলো ভালো করে আবার ভেজে নেব। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো যাতে শক্ত না হয়। এবার তেল দেবো, তেলে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো তেলে চিনি, হিংও দিয়ে দিয়েছি। এবার দিলাম মশলাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে কষে নিতে হবে। টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার দেবো চানা মশলা, কাবলি চানা মশলা। মশলাটা দিয়ে আরও ভালো করে কষে এবার দিয়ে দেবো কাজু, পোস্ত, চারমগজ একসঙ্গে এটা আমি পিষিয়ে রেখেছিলাম মিক্সিতে, ওইটা দিয়ে দেবো। ওইটা দিয়েও ভালো করে কষে নিয়ে তেল ছেড়ে যাবে। এবার দিয়ে দেবো 200 গ্রাম মতো দই। দই দিয়েও ভালো করে নেড়ে চেড়ে তেল ছেড়ে গেলে এবার দিয়ে দেবো কাবলি ছোলাটা। কাবলি ছোলাটা দিয়ে দিয়ে ভালো করে মশলার সঙ্গে 2 মিনিট কষে নেবো। 2 থেকে 3 মিনিট কষে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো আলু, দিয়ে দেবো পনির। জল থেকে ছেঁকে পনিরগুলো দিয়ে দিলাম। এগুলো সব কিছু মশলার মধ্যে ভালো করে আরও 5 মিনিট মিলিয়ে ভালো করে কষে ওপর দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ। আমি শুকনো খোলা ভিজিয়ে একটা মশলা করে রেখে দিয়েছিলাম, ওইটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে কষা হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম এক গামলা জল। এবার দিলাম ঘি, লবণটা কম ছিল আবার দিয়ে দিলাম লবণ। এবারে কাবলি চানা, আলু, পনিরের তরকারিটা রেডি। এবার তুলে নেবো। ওপর দিয়ে ধনে পাতা কুচি, বীজখানে ধনে পাতা কুচি দিয়ে আবারও ওপর দিয়ে তুললে এবার দিয়ে দেবো ঘি, অল্প পরিমাণে ঘি দিয়ে আবার ওপর দিয়ে ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো ওই যে ভাজা মশলাটা, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে রেখেছি, ওটা দিয়ে দিলাম। ওই তরকারিটা রেডি। আবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আবারও গোটা গরম মশলা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা।
এবার আদা বাটা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, হিং দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম, আবার একটু আদা বাটা দিয়ে দিলাম, কম হয়েছিল। এবার দিলাম কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার জল দিয়ে ভালো করে কষে এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে কষা যে হয়ে গেছে, ধনে পাতা কুচি রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে মশলাটা ভালো করে নেড়ে এবার দিয়ে দিলাম ছোলার ডাল। প্রেসার কুকারে সিটি মেরে সিদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ডালটা দিয়েও 2 মিনিট কষে জল, পরিমাণ মতো জল দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম চিনি। 10 মিনিট ফুটলো, ছোলার ডাল রেডি। এবার ছোলার ডাল নামিয়ে নেবো। ছোলার ডাল ওপর দিয়ে দিয়ে দিলাম ঘি, গরম মশলা যে শুকনোটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।